আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপিতে। তৈরি করে দেখাবো আজকে কিভাবে tometor Khatta কিংবা tometor tok রান্না করতে হয়। এই গরমে স্বাস্থ্যকর একটা recipe, আশা করি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। তো চলুন দেখি কিভাবে এই টমেটোর টক কিংবা খাটা তৈরি করতে হয়। tometor Khatta কিংবা টক রান্না করার জন্য আমি এখানে প্রায় 4টা বড় বড় টমেটো নিয়েছি। এখানে প্রায় 3 কাপের মতো হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে পানি এটাকে সেদ্ধ করার জন্য। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব, যেহেতু আমরা যারা বিদেশে থাকি তাদের কিন্তু সেখানকার টমেটোগুলো কিন্তু মিষ্টি হয়ে থাকে, বাংলাদেশের মতো ঠিক এরকম টক হয়ে থাকে না নর্মাল টমেটোর টকটা বানানোর জন্য।
এই মতো টকটা বানানোর জন্য
যেহেতু খাট্টা বানানোর জন্য আমি এখানে তেঁতুল গোলা দিয়ে দিচ্ছি। আমি তেঁতুলটাকে গলিয়ে ঘন করে সামান্য একটু ক্র্যাশড করা মরিচ আমি দিয়েছিলাম, বাট এটা অপশনাল।
এর মধ্যে নিয়েছি,
দেখতে পাচ্ছেন এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো আছে। টকটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না টমেটোটা সেদ্ধ হচ্ছে অপেক্ষা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে নিয়েছি।
টমেটোটা করছি,
এখন এটাকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একদম স্যুপের আকারে তৈরি করে নিতে হবে। ডালঘুটি দিয়ে ঘোটাও যায়, কিন্তু চোচাটা আস্ত থেকে যাবে। বেটার হয় যদি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই টমেটোটাকে একবারে একটা স্যুপের আকারে তৈরি করে নেওয়া করা হয়ে গেছে।
টমেটোটা ব্লেন্ড
এখন আমি এর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিচ্ছি টকটাকে তেঁতুলটাকে ব্যালেন্স করার জন্য। তো এই চিনিটা দিলে টকটার টেস্ট আরও বেড়ে যায়। যেহেতু টক, শুধু একদম টক খেতে কিন্তু ভালো লাগবে না, তো একটু টক মিষ্টি ঝাল যদি থাকে, দেখতে পাচ্ছেন টকটার কনসিস্টেন্সিটা ঠিক ঘন ডালের মতো, এরকমই কনসিস্টেন্সি থাকবে।
সেটাই ভালো লাগে।
এটা আসলে আপনাদের উপরে ডিপেন্ডেন্ট। যদি মনে হয় যে চিনিটা আরেকটু লাগবে তাহলে আরেকটু দেবেন, টকটা যদি আরেকটু মনে হয় তাহলে আরেকটু দেবেন। সম্পূর্ণ আপনাদের স্বাদের উপরে সেটা ডিপেন্ড করবে। তো আমি নর্মালি চিনিটা 3 টেবিল চামচের মতোই দিয়েছি। তো এটাকে আমি এখন আরেকটি চুলায় নামিয়ে রাখবো। সবশেষে আমি এখন টকটাকে বাগার দেব। বাগারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য তেল, 2 টেবিল চামচের মতো।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ থেকে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ। এই পেঁয়াজ এবং রসুনটাকে ভালো মতো ভেজে নিতে হবে। আপনারা ইচ্ছা করলেটাও একটু চিড়ে দিতে পারেন, বাট আমি দিচ্ছি না, কারণ আমি টকের মধ্যেই দিয়ে দিয়েছি।
শুকনা মরিচ এর মধ্যে শুকনা মরিচ ক্র্যাশ করা
এখন এই পেঁয়াজ এবং রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে, যেভাবে আমরা ডালে ফোড়ন দেই। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে রসুনটা, এর মধ্যে আমি তখন দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি দিচ্ছি খুবই খুবই সামান্য, এক চিমটিতে যতটুকু উঠে ঠিক ততটুকু দিয়ে দিচ্ছি, কারণ পাঁচ ফোড়নটা না দিলে কিন্তু টকের টমেটোর খাটা কিংবা টকের যে অরিজিনাল টেস্টটা সেটা কিন্তু আসবে না। আর আমার মতো তো তেঁতুলের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু পাঁচ ফোড়নেই চলে যায় আর খুব অসাধারণ একটা টেস্ট আসে।
পারেন। যদি তেঁতুল
আর একটু আমি এটাকে ভেজে নেব। আমার এই ফোড়নটা হয়ে গেছে, এখন আমি এই টকটার মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু টকটা একটু ঠান্ডা, এর কারণে কিন্তু তেলটা যখন দিলাম, এই ফোড়নটা যখন দিলাম তখন কিন্তু এটা ছেটা ছেটি করেনি। এখন একটু নেড়ে দিচ্ছি। একটা বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরই মধ্যে সবার লাস্টে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা লাস্টে দেবার একটাই কারণ যে চিনি এবং টক খুব ডিফিকাল্ট হয়ে যায় লবণটা ব্যালেন্স করা, তো লাস্টে দিলে হবে কি আপনার টেস্টটা একদম পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
পর্যায়ে কিন্তু লবণ।
আপনারা যদি মনে হয় টকটা আরেকটু দেবেন তাহলে আরেকটু দিতে পারেন, যদি মনে হয় চিনিটা আরেকটু দিলে ভালো হয় তাহলে সেটা অ্যাডজাস্টমেন্ট আসলে সম্পূর্ণ আপনাদের আসলেই এটাকে আমি নামিয়ে ফেলবো।
একটা বলক উপরে
সবার লাস্টে দিয়ে দেবো এর মধ্যে কাঁচামরিচ। কাঁচামরিচটা লাস্টে দেবো এর কারণ হচ্ছে ঝালটা যাতে অতিরিক্ত না হয়ে যায়। টক মিষ্টির সাথে একটু ঝাল ভাবটা যাতে কাঁচামরিচের একটা যে স্মেল, সেই কাঁচামরিচটা সবার লাস্টে দেবো।
আসে, এর জন্য স্মেলটা যাতে।
একটা বলক ওঠার পরে কাঁচামরিচ দেবো। তৈরি হয়ে গেল tometor tok. আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই আমার রেসিপিগুলো শেয়ার করবেন। কোনো কিছু জানার যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আমি ফ্রেশ ঠিক এই টমেটোটা দিয়ে টমেটোর টক রান্না করেছি। যদি ফ্রেশটা হয় তাহলে খুব বেটার, ভালো একটা রেজাল্ট পাবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি recipe নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।